প্রিয় দর্শক মণ্ডলী, ধামরাই উপজেলার নবগ্রাম সমাজ কল্যাণ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয় বীর মুক্তিযোদ্ধা ALHaj এনামুল হক আইয়ুব ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা পুলিশের কাউলিবেড়া বাজার তদন্ত কেন্দ্রের সম্মানিত পরিদর্শক জনাব ইন্দ্রজিৎ মল্লিক। নির্ধারিত সময়ে তিনি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং খেলা শুরু হয়। প্রচণ্ড বৃষ্টির কারণে প্রথমার্ধ শেষে মাঠে প্রচুর জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নবগ্রাম সমাজ কল্যাণ ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রাজ্জাক রিপন এবং কার্যকরী পরিষদের অন্যান্য সদস্য সহ সকল সদস্য একত্রে মিলে যেভাবে মাঠ খেলার উপযুক্ত করে তুলছেন, এক কথায় এটা এটা হচ্ছে অকল্পনীয়। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে প্রচণ্ড পানি জমে আছে এবং মাঠ খেলার অনুপযোগী, পুরাই মাঠ খেলার অনুপযোগী, যেখানে খেলার অনুপযোগী। তারপরেও সকল সবাই একসাথে সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করছে। বাঁশ ঠেলে কেউ কেউ বালতি দিয়ে, কেউ কোদাল দিয়ে, যে যেভাবে পারছে মাঠ থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করছে তারা সবাই। আসলে এটা যদি সবার সম্মিলিত চেষ্টা না থাকে এটা কোনোভাবেই সম্ভব না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্রামের সবাই স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করছে যাতে মাঠের খেলাটি অনুষ্ঠিত হয়। এবং সভাপতি, সম্মানিত সভাপতি সাহেবের কথা তো বলতেই হয় যে তিনি নিজে মাঠে কোদাল দিয়ে দেখতে পাচ্ছেন যে কাজ করছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করছে। ছোট ছোট ছেলে মেয়েরা সেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করছে। সব মিলিয়ে আসলে এটা সকলের মধ্যে যদি একতা না থাকে এটা কোনোভাবেই সম্ভব না। আসলে সমাজ কল্যাণ ক্লাবের সকল সদস্যদের একতা, গ্রামের সবার সাথে যে একতা, এটা সত্যি অসাধারণ।